কোথায় বাংলাকে বঞ্চনা করা হয়েছে?
আমাদের মতুয়া যে মহাসংঘ, সেই সংঘের সভাধিপতি মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়, তাকে আমরা কাছে আমি মাননীয়
দেশের প্রতিমন্ত্রী তাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে এবং তিনি আজকে এই প্রাঙ্গণে এসে আমাদের ক্লাবের গরিমাকে আরও উজ্জ্বল করেছে। এর জন্য অবশ্যই আমাদের প্রতিমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
মানব অধিকারের দিকে তাকানো হয় তাহলে কোনো ধর্মকেই কখনো তার ধর্মীয় কর্ম থেকে বঞ্চিত করা উচিত নয়, কারণ এটা তাদের ধর্ম নয়। সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, এগুলোই ধর্মীয় সমস্যার একটা বড় মূল ক্রিয়েশন। সেখান থেকে সরে আসতে হবে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে।
আজকের এই বিশেষ মুহূর্ত, বিশেষ ক্ষণ ক্যামেরা বন্দী হয়ে থাকুক। দাদা একটু আগে থেকে আসুন, জোরে হাততালি হয়ে যাক সকলের পক্ষ থেকে। আজকের এই বিশেষ মুহূর্ত বন্দী হয়ে থাকুক, জোরে হাততালি হয়ে যাক সকলের পক্ষ থেকে। দারুণ মুহূর্ত।
কোথায় বাংলাকে বঞ্চনা করা হয়েছে? আমি মনে করি সার্বিক বাজেটের ক্ষেত্রে মধ্যবিত্তদের যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে সেটা নিশ্চয়ই বাংলা বঞ্চনা হচ্ছে না, বাংলা থেকেও তো তাই হবে। আজকে বাংলার মধ্যবিত্ত পরিবারদের কি বক্তব্য আমি শুনতে চাই, আমি কোনো পলিটিশিয়ানদের কথা শুনবো না। আজকে নারীদের যে প্রোটেকশন দেওয়া হলো, যে ফ্যাসিলিটি দেওয়া হলো, তাতে আমি মনে করি বাংলার নারীরা বঞ্চিত হবে না।
এবং বারো লাখ টাকা পর্যন্ত যে ট্যাক্স ফ্রি হচ্ছে সেটাতে বাংলার মধ্যবিত্ত নিশ্চয়ই বঞ্চিত যাবে না, বঞ্চিত হবে না। স্পেশালি আমরা দেখতে পেয়েছি যে অনেক স্কিম আছে, যে স্কিমগুলো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে যখন ডেলিভার করে, রাজ্য সরকার সেগুলোকে ডিনাই করে শুধু ভোট পলিটিক্সের জন্য। এরকম অনেক উদাহরণ আছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পরিবর্তন করা হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রাম গ্রাম বাংলার গ্রামীণ আবাস যোজনা। এই রকম রেডিকুলাস চিন্তাভাবনা এবং কর্মকাণ্ড মনরেগাতে তাদের নেতারা, পঞ্চায়েতের যারা তারা নেতা কর্মীরা ঝুড়ি ঝুড়ি টাকা তসরূপ করে আজকে জেলে যাচ্ছে, এই করছে ওই করছে। এগুলো বাংলার মানুষ দেখছে, এগুলো লুকিয়ে রাখলে তো হবে না। বাংলা বঞ্চিত কোনোভাবে হবে না। বাংলায় তারা সঠিকভাবে তারা তাদের কর্মকাণ্ড চালাক, সেন্ট্রাল অবশ্যই যেচে তাদেরকে ফান্ড দেবে সেই প্রজেক্টগুলো অনুসারে। এই যে যে বর্তমান শাসক দল রয়েছে স্টেট গভর্নমেন্ট, এদের প্রচেষ্টাই হচ্ছে যে পশ্চিমবঙ্গে এটা ঘটুক, just for only vote politics. এই ভোট পলিটিক্সের জন্য আজকে যে বৈষম্য দেখা দিচ্ছে, ধর্মের মধ্যে ভেদাভেদ দেখা দিচ্ছে, এটা কখনো আমরা দেখিনি। আর এটার জন্য সম্পূর্ণভাবে দায়ী স্টেট গভর্নমেন্ট, ঠিক আছে, অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এর বিরুদ্ধে স্টেপ নেওয়া এবং স্টেপ নিয়ে যাতে স্বাভাবিক সচ্ছল পরিস্থিতি তৈরি হয় সেটা গভর্নমেন্টের সবচেয়ে বড় কনসার্ন হওয়া উচিত এবং ইনিশিয়েটিভ নিয়ে ঠিক করা উচিত।